বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের একটি রচনার অংশ হিসেবে আমরা আজকে দেখে চেষ্টা করব। নতুন একটি বিষয় এবার আমাদের যোগ করা হয়েছে, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু আমরা একটি অংশ এবারে পেয়েছি, সেহেতু আমরা সেই বিষয়টিকে কেন্দ্র করে আমরা একটি রচনা নিয়ে এসেছি আমাদের ছোট সোনামণিদের জন্য। দেখতে পাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো সূচনা। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি নামে পরিচিত। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একজন কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ এবং নাট্যকার ও অভিনেতা ছিলেন। বাংলা সাহিত্যের প্রায় প্রতিটি শাখায় ছিল তার অবাধ বিচরণ। তাহলে আমরা ভূমিকা বা সূচনা হিসেবে আমরা পেয়ে যাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি নামে পরিচিত ছিলেন এবং তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী এবং তিনি একজন কবি, দার্শনিক এবং সঙ্গীতজ্ঞ এবং নাট্যকার এবং অভিনেতা হিসেবে আমাদের কাছে পরিচিত এবং বাংলা সাহিত্যের প্রায় প্রতিটি শাখায় ছিল তার অবাধ বিচরণ। আমরা চেষ্টা করবো আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই আমাদের আজকের যে রচনা, এই রচনাটিকে তারা যেন সুন্দরভাবে নিজের মনের মতো করে লিখতে পারে, এই কারণে আমরা অবশ্যই সহযোগিতা করব। আচ্ছা, এরপর রয়েছে আমাদের এখানে পরের যে অংশ রয়েছে সেটি হলো আমরা এখানে পেয়ে যাব, সেটি হলো জন্ম ও বংশ পরিচয়। আচ্ছা, তাহলে আমরা এখানে একটু দেখে নেব। 1861 সালের 7ই মে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়। আচ্ছা, তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, তার মাতার নাম সারদা দেবী। তিনি পিতামাতার চতুর্দশতম সন্তান ছিলেন। আচ্ছা, এরপরে আমরা পরের অংশটুকু পেয়ে যেটি থাকছে সেটা দেখে নেব। সেটি হলো আমাদের শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর গৃহ শিক্ষকদের নিকট প্রাথমিক শিক্ষা লাভ করেন। তার বয়স যখন 8 বছর তিনি তখন কলকাতা নর্মাল স্কুলে ভর্তি হন। 17 বছর বয়সে তিনি পড়ালেখার জন্য বিলেতে যান, কিন্তু 1.5 বছর পর পড়া শেষ না করে তিনি দেশে ফিরে আসেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সূচনা বা ভূমিকা এর সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি জন্ম ও বংশ পরিচয় এবং শিক্ষা। পরের অংশ দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের সাহিত্য সাধনা। কৈশোরকালে কবিতার বই প্রকাশ করে তিনি সাহিত্য জগতে প্রবেশ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগুলো হলো মানসী, সোনারতরী, চৈতালি, বলাকা, পুনশ্চ প্রভৃতি। চোখের বালি, ঘরে বাইরে, যোগাযোগ, চতুরঙ্গ ইত্যাদি তার উপন্যাস। বিসর্জন, রক্তকরবী প্রভৃতি তার রচিত নাটক। এছাড়াও তিনি গান ও নানা ধরনের সাহিত্যকর্ম রচনা করেছেন।
এর পাশাপাশি আমরা আরও যে বিষয়টি পেয়ে যাব সেগুলো হলো আমাদের নোবেল পুরস্কার প্রাপ্তি। আচ্ছা, এখানে থাকছে তার লেখা গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি 1913 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পান। এরপরে রয়েছে আমাদের সমাজ সেবা। 1901 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তি নিকেতন প্রতিষ্ঠা করেন। এটি বর্তমানে বিশ্ববিদ্যালয় হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, উপসংহারে আমরা পেয়ে যাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 7ই আগস্ট 1941 সালে মৃত্যুবরণ করেন। কবি হিসেবে তার পরিচিত ছিল বিশ্বব্যাপী, তাই তাকে বিশ্বকবি বলা হয়। তো এখানে আমরা শব্দার্থ হিসেবে বেশ কিছু বিষয় পেয়ে যাচ্ছি, যেমন বিশ্বকবি এবং সঙ্গীতজ্ঞ এবং সাহিত্যকর্ম, এবং আমরা এখানে পেয়ে যাব আমাদের আরেকটি বিষয়, সেটি হলো প্রতিষ্ঠা। তাহলে আমরা আমাদের নতুন একটি পাঠ এবারে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, বাংলা বইয়ে রয়েছে। যারা বইটি হাতে পেয়েছেন অবশ্যই দেখেছেন এবং আমরা এই বিষয়ের উপরে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে 2025 সালে, তাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে একটি রচনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীদেরকে শেখাতে এবং তাদের বিভিন্ন পরীক্ষাতে এই ধরনের রচনাগুলো আসতে পারে। আমরা নতুন নতুন আরও অন্যান্য আপডেটগুলো খুব শীঘ্রই দেখে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।